অবিলম্বে অসম্পূর্ণ রাস্তা তৈরি করতে হবে, আমাদের অসম্পূর্ণ ড্রেন তৈরি করতে হবে, রেল পারাপারের সুযোগ দিতে হবে।
কৃষ্ণনগর থেকে আমগাটা নতুন রেল লাইন তৈরির কারণে রেল কর্তৃপক্ষের তরফে বন্ধ করে দেওয়া হয়েছে যাতায়াতের প্রধান রাস্তা। সমস্যায় নদীয়ার নবদ্বীপের শরৎপল্লী এলাকার প্রায় দু হাজার মানুষ। রাস্তার প্রধান মুখ বন্ধ না করে একটি ক্রসিং করে দেওয়ার দাবিতে এদিন রেল লাইনের ওপর বিক্ষোভ দেখাতে শুরু করল শরৎপল্লী এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, দ্রুত গতিতে চলছে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত নতুন রেল লাইন তৈরির কাজ। সেই কারণে রেল কর্তৃপক্ষের তরফে গার্ডওয়াল দিয়ে বন্ধ করা হয়েছে বিভিন্ন রাস্তার মুখ। শরৎপল্লী এলাকার মানুষের একমাত্র যাতায়াতের রাস্তা আমগাটা রোড। এখান থেকেই প্রায় হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। শুধু তাই নয়, হাসপাতাল থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের যাতায়াতের রাস্তা ওই একটাই। বিক্ষোভকারীদের দাবি, রেল কর্তৃপক্ষের তরফে একটি সার্ভিস রোড তৈরি করলেও তা এখনো সম্পূর্ণ করতে পারেনি। শুধু তাই নয়, রেল লাইনের পাশে যে ড্রেন তৈরির কাজ শুরু হয়েছিল সেটাও এখনো অসমাপ্ত হয়ে রয়েছে। তার আগে এই গার্ড ওয়াল দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার সমস্যায় পড়েছেন তারা। শরৎপল্লী বাসিন্দাদের অভিযোগ, অবিলম্বে সার্ভিস রোডের কাজ সম্পূর্ণ করে একটি ক্রসিং করে দিতে হবে, যাতে তারা ঠিকভাবে চলাচল করতে পারে।
আজকে ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে কৃষ্ণনগর টু আমঘাটা যে ব্রডগেজ লাইনের ইন্সপেকশন হচ্ছে, এই অফিসারদের সামনে আমরা শরৎপল্লীবাসীর পক্ষ থেকে আজকে বিক্ষোভ জানাচ্ছি। আমাদের শরৎপল্লীবাসীদের প্রায় এক এক থেকে দু হাজার মানুষের বসবাসী বসবাস এখানে রয়েছে। ফলে লাই একমাত্র আমাদের যোগাযোগের রাস্তা নবদ্বীপ রোড, সেই নবদ্বীপ রোড পারাপারের রাস্তাটা রেল কর্তৃপক্ষ বন্ধ করে দিচ্ছে এবং পাশ দিয়ে যে সার্ভিস রোড তৈরি করছে রেল প্রশাসন, সে সার্ভিস রোড এখনো পর্যন্ত সম্পূর্ণ তৈরি করেনি।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।